ঘটনাটা হইলো এটা এমন, এক ব্যক্তি নির্বাচনে দাঁড়াইছে। কিসে দাঁড়াইছে? নির্বাচনে দাঁড়াইলে সাদা পাঞ্জাবি আর সাদা পায়জামা এটা পরা কিন্তু মোটামুটি তাদের একটা স্বভাব হয়ে গেছে, কারণ সুন্দর লাগে সাদাটা পরলে উনি যে নির্বাচন করবো এটা এমনি বোঝা যায়, ঠিক না? নির্বাচন করে এবার ফুট হয়েছে দুইটা, কয়টা? দুইটা ফুট। এবার দুই ফুটেরে বিয়া করে বাড়িতে নতুন বউ আনছে, বেটা নিজের বউ একটা হইলো কয়টা? তো বেটা নির্বাচনে যে দাঁড়াইছে নতুন পাঞ্জাবি আর পায়জামা বাজার থেকে কিনে আনছে। তো কিনা যখন আনছে একটা পায়জামা আইনা উনি ওনার ওয়াইফরে ডাক দিছে, কই গো আব্দুর রহমানের মা, একটা পায়জামা আনছি, তুমি একটু কষ্ট কইরা আমার পায়জামাটারে দুইটা ইঞ্চি ছোট করে দিও, নাইলে পায়জামাটা আমার একটু লম্বা হইয়া যায়। বেড়ি কইছে ফাটতাম না। কইছে কি? এবার বড় ফুতের বউর কাছে যায় কইছে, এগো তুমি তো আমার সবচেয়ে আদরের বউ, তোমার কাছে এই পায়জামাটা দিয়ে যাই, তুমি একটু কষ্ট করে আমার পায়জামাটারে দুইটা ইঞ্চি ছোট করে রাখো। আব্বা আপনার নাতি তো কান্দে, পায়জামাটা ছোট করতে পারতাম না, আমি একটু আমি ছোট বউটারে যাই কই। ছোট বউর কাছে যাই কইতাছে, কই গো আমার ছোট বউতের বউ নতুন বউটা না, তোমার কাছে একটা পায়জামা দিয়ে গেছে, পায়জামাটা একটু কষ্ট করে দুইটা ইঞ্চি ছোট করে দিও। কয় ইঞ্চি? ছোট ভূতের বউ আব্বা আচ্ছা ঠিক আছে দিয়া যা। তো ছোট ভূতের বউ এটা ঠিক দুই ইঞ্চি মাফে মাফে কাটছে, কাইটা এটা সুন্দর কইরা সিলাইয়া আলনার উপরে রেখে দিছে। এটা আমি বড় বউটা বাইরে ইয়া করে, আব্বা তো কইছে পায়জামাটা একটু ছোট করে দিতাম, না করে দিলে আব্বা রাগ হয়েছিল। এবার এ বেডি এনে পায়জামারে আর দুই ইঞ্চি কাটছে, কয় ইঞ্চি? দুই ইঞ্চি কাটটা এটা আবার সিলাইয়া আবার নিয়ে আলনার উপরে রাখছে। আচ্ছা বেটার এখন আপন বোর্ডে রয়েছে না, বেডি চিন্তা করছে, মাগো আমার জামাইয়ে দ, এ আসিস না, আমার জামাইয়ে দ, আমি যে আমার কইছি দুই ইঞ্চি ছোট করে দিতাম, যদি আমি ছোট না করে দিই আমার জামাই রাগ করব। এ বেডি দুই ইঞ্চি ছোট করার পরে এটা সুন্দর করে নিয়ে রাখছে। বেটা গোসল গাও ধুইয়া ইয়া গাওটা মুচ্ছা সুন্দর করে ফায়জামাটা লইছে ফরবার লাগিয়া। তো ফর্ত দেখে দেখে আচ্ছা দুই ইঞ্চি দুই ইঞ্চি করে একটা পায়জামার যদি কমায়, এটা কি ফ্যান না হাফ প্যান্ট? এটা ফ্যান না হাফ প্যান্ট? তো বেডি কয়ে গো কই আমার ফুতের বউ কই, আমার নিজের বউ কই, তোমরা কই গো? তো ডাক দনে সবাই কই গো তোমরা কোন, সবাই তিনজন আছে, নিজের বউ ফুতের বউ তিনজন এ দাঁড়াইছে। কিতা গো তোমরা দিয়ে আমার পায়জামাটারে কিতা করলা? তো নিজের বউ কইতাছে আপনি না কইছেন দুই ইঞ্চি কমাইতাম, তো আমি কমাইছি। কত তুমি কিতা করছো বড় বউরে কামনে যে কইছেন দুই ইঞ্চি কমাইতাম, আমি এটাও কমাইছি দুই ইঞ্চি। ছোট বড় ক তুমি কি করছো? আমি দুই ইঞ্চি কমাইছি। কমা তোমরা কমাইতে কমাইতে আমার ফায়দা মারে দুই ইঞ্চি করে কমাইতে কমাইতে তিন দুগুণে ছয় ইঞ্চি কমাই এটা ফ্যানটারে হাফ প্যান্ট বানাই লেছো। তো বর্তমান আলে হাদিস বিশ টাকার তারাবির আট টাকাত বানাইয়া এবাদতকে হাফ প্যান্ট বানানোর চেষ্টা করে। আল্লাহর কসম, এবাদতকে হাফ প্যান্ট বানানোর চেষ্টা তারা করবে, তারা আল্লাহর দরবারে দায়ী দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন?